সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মতি, কই যাও?
বাজারে ভাই।
মতি, খবর শুনছো?
কি খবর ভাই?
আলোর তো আজকে বিয়ে, তাড়াতাড়ি বাসা যাও, তোমার আলোর বিয়ে খাই যাও।
কি কইলেন? আচ্ছা ভাই, দোয়া করেন।
মতি, আমি তো তোমাকেই খুঁজছিলাম।
আমি কি শুনলাম তোমার বাবা নাকি তোমার বিয়ে ঠিক করে ফেলেছে?
চলো বসি। মতি, চলো আজ আমরা বিয়ে করে ফেলি।
না আলো, তা হয় না।
তাহলে আমাকে তোমার হারাতে হবে।
কি বলছো আলো?
হ্যাঁ, আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
তাহলে আলোমতির কি হবে?
তাই তো বলছি, চলো পালিয়ে যাই।
না, তা হয় না, আমি আসি।
দাঁড়া, দেখাচ্ছি মজা।
মতি আমায় বউ করে নিয়ে যাও তাড়াতাড়ি, তোমায় ছেড়ে থাকবো না আমি আর বাবার বাড়ি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি খাইতে বড় সুখ, সারাদিনে একটি পলক দেখলে তোমার মুখ। মতি আমায়।